আসসালামু আলাইকুম। একজন ভাই জানতে চেয়েছেন তারাবির নামাজে কোরআন শরীফ পুরো কোরআন শরীফ খতম করা সুন্নত না মুস্তাহাব বা মাকরুহ, জানালে উপকৃত হব। সে বিষয়ে আমরা আলোকপাত করব। প্রথমেই আমরা আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, অরত্তিল কোরআন তারতিলা, তোমরা তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ সহজ সে অংশ তোমরা তেলাওয়াত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মান কামা রমজান ওয়া ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। তোমরা ঈমান ও ইহতিসাবের সহিত যদি রমজান মাসে কিয়ামুল লাইল করো তাহলে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এখন মূলত তারাবির নামাজে কোরআন খতমের বিষয়ে আমরা শরীয় বিধান জানব। সেক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে জিবরাইল আলাইহিস সালামকে এবং জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লামকে একবার করে কোরআন শোনাতেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রমজানে তিনি দুবার জিবরাইল আলাইহিস সালামকে এবং জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুবার কোরআন শরীফ শোনাইয়াছিলেন। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজে কোরআন খতম করেছেন কিনা সে বিষয়ে আমরা জানব। সেক্ষেত্রে আমরা জানলাম যে রমজান মাসে কোরআন খতম করা, শোনানো এবং শোনা অনেক সওয়াবের কাজ। এখন তারাবির নামাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কওলি, ফেলি এবং তাকরিরি এই তিন হাদিস দ্বারা কোনো মত পাওয়া যায় না, কোনো হাদিস পাওয়া যায় না। তারাবির নামাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা তারাবি পড়াইছেন, পড়েছেন না খতম তারাবি। এক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত আমলটা আমরা জানতে পারি না, তবে তা সাহাবীদের আমল রয়েছে। হযরত ওসমান ইবনে আফফান তৃতীয় খলিফা তিনি বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিয়েছিলেন যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দাহিয়াতুল কলবি এই দুইজন সাহাবীকে নির্দেশ দিয়েছিলেন তারা যেন কোরআন কারীম বিশ থেকে তিরিশটি আয়াত প্রত্যেক রাকাতে তেলাওয়াত করে। আর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তিনি বলেছেন কোরআন কারীম বিশ আয়াত যদি তেলাওয়াত করা হয় তাহলে এক খতম, পঁচিশ আয়াত যদি তেলাওয়াত করা হয় দেড় খতম, আর তিরিশ আয়াত যদি তেলাওয়াত করা হয় তাহলে প্রায় দুই খতম তেলাওয়াত করা তারাবিতে উচিত। সাহাবীদের আমল। তাবিদের আমলের ক্ষেত্রে আমরা জানতে পারি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহুর শিষ্য হাদিস বর্ণনাকারী বিখ্যাত তাবেঈ মাসরুক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন তারাবির নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতির তেলাওয়াত করার পরিমাণ সমমান তেলাওয়াত করা উচিত।
আর তৃতীয় পঞ্চম খলিফা হিসেবে বিখ্যাত খলিফা হযরত ওমর বিন আব্দুল আজিজ তিনি বলেছেন, তিনি কারীদেরকে এবং ইমামদেরকে নির্দেশ দিয়েছেন তারা যেন বিশ তারা যদি দশ আয়াতের উপর প্রত্যেক রাকাতে তেলাওয়াত না করে, কারণ মুসল্লিদের কষ্ট হয়ে যায়। আর সেক্ষেত্রে অবশ্যই আমরা চার ইমামদেরকে আমরা বিষয়টা জানবো, চার ইমামেরা এ বিষয়ে কি বলেছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তারাবির নামাজে দশ আয়াত করে তেলাওয়াত করার জন্য, এবং তিনি তিনি নিজেই দশ আয়াত তেলাওয়াত করতেন। আর ইমাম আহমদের তার মত যে প্রত্যেক রাকাতে দশ আয়াত করে পুরো কোরআন শরীফ একবার খতম করা এটা হলো সুন্নত, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করলেও সাহাবীরা এটা করেছেন, এই কারণে এটা সুন্নত। আর ইমাম মালিক আর ইমাম শাফি রহিমাহুল্লাহ তারা দুজনে বলেছেন যে পুরো কোরআন শরীফ খতম করা তারাবির নামাজে এটা মুস্তাহাব, কারণ রাসূল এটা করেন নাই, সাহাবীরা এটা করেছেন, এটা মুস্তাহাব পর্যায়ের আমল। সে বিষয়ে ইমাম তাইমিমা বলেন যে এটা অবশ্যই মুস্তাহাব পর্যায়ের আমল, এটা সুন্নত পর্যায়ের না। আর ফতোয়া আলমগীরি, বিখ্যাত ফতোয়া বোর্ড উপমহাদেশের ভারতীয় ফতোয়া বোর্ড, বাদশাহ আলমগীরের সময় রচনা করা হয়েছে ফতোয়া আলমগীরি, তারা সুন্নত দাবি করেছেন, এটা সুন্নত। তবে এ বিষয়ে মূলত আমরা সকলে একমত রয়েছি। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এর মধ্যে একটি মতবাদ দিয়েছেন যে ছোট ছোট সূরাগুলো দিয়ে তারাবির নামাজ পড়াটা উচিত, যেহেতু আমাদের মুসল্লিদের কষ্ট হয়, সে বিষয়ে তিনি সূরা তারাবির ক্ষেত্রে এই মতবাদটা দিয়েছেন। আর সকলের কাছে একমত, তারতিল সহকারে পুরো কোরআন শরীফ যদি মুসল্লিদের কষ্ট না হয় তাহলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করা এটা হলো এবং শোনা এটা হলো সুন্নত। আর মুসল্লিদের কষ্ট যদি হয় তাহলে এটা সূরা তারাবি পড়া হলো সুন্নত। তবে সকলে একমত তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করতে হবে। আর তিন খতমের উপর খতম দেওয়াটা মাকরু। আর স্বাভাবিকভাবে এটা বেশ কিছু ওলামা কেরাম, আমাদের অধিকাংশ ওলামা কেরামের পাশাপাশি বেশ কিছু ওলামা কেরাম এটাকে মুস্তাহাব পর্যায়ে বলেছেন, যেমন ইমাম শাফি, ইমাম মালিক এবং ইমাম তাইমিমা সহ বেশ ওলামা কেরাম। তাহলে এর থেকে জানলাম যে স্বাভাবিক অবস্থায় কোরআন শরীফ যদি মুসল্লিদের কষ্ট না হয় তা তারতিল সহকারে কোরআন শরীফ পড়া সুন্নত। আর মুসল্লিদের কষ্ট হয় তাহলে সূরা তারাবি পড়া হলো সুন্নত। আর সেক্ষেত্রে অবশ্যই মাগরিবের যে কেরাত আমরা পড়ি দশ অথবা পাঁচ আয়াত করে, এটাও পড়া যাবে, অথবা ছোট ছোট সূরাগুলো দিয়েও তারাবির নামাজ পড়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।